সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা এই সময় যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মনুষ্য হলো ছায়া সদৃশ, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আমরা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। গীত সংহিতা 39 অধ্যায় 6 পদ। সত্য, মনুষ্য ছায়ার ন্যায় গমনাগমন করে, সত্য, তাহারা অসারের জন্য ব্যতি ব্যস্ত। সে ধনরাশি সঞ্চয় করে, কিন্তু কে তাহা সংগ্রহ করিবে জানে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আরেকটি বার এই সুন্দর মুহূর্ত তুমি দিয়েছো আর তোমার সেই বাক্য শোনার সুযোগ করে দিয়েছো। এবং প্রভু, যে বাক্যের মধ্যে দিয়ে তুমি বলেছো যে মনুষ্য ছায়া সদৃশ, সে বিষয় নিয়ে প্রভুকে তুমি আমাদেরকে জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। ঈশ্বর তিনি আজকে আমাদেরকে বলছেন যে সত্য, মনুষ্য ছায়ার ন্যায় গমনাগমন করে। যে মনুষ্য তারা ছায়া, যেমন আমরা দেখি যে কিছুক্ষণ সেই ছায়া সঙ্গে থাকছে, আবার সেই ছায়ার ন্যায় মনুষ্যের বলছে যে এই গমনাগমন বা যাতায়াত এই জগতে পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে সে বিষয় আমাদেরকে বলেন, বলছে সত্য, তাহারা অসারের জন্য ব্যতিব্যস্ত। অসার, সার এবং অসার, অসার যেগুলো কোনো কাজে নয়, সেই বিষয় নিয়ে তারা ব্যতিগ্রস্ত। সে ধনরাশি সঞ্চয় করে, কিন্তু তাহার সঙ্গে তাহা সংগ্রহ করিবে জানে না। Amen, hallelujah. সে বিষয় খুবই গুরুত্বপূর্ণ। পিতা ঈশ্বর তিনি বলছেন কে ধনরাশি, সে ধনরাশি সঞ্চয় করে, কিন্তু কে তাহা সংগ্রহ করিবে জানে না। Amen, hallelujah. অর্থাৎ ধনরাশি অনেকে অনেক লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা তারা সঞ্চয় করছে, কিন্তু সেই টাকা কে আসলে সঞ্চয় সংগ্রহ করবে তাহা কে জানে না, কেউ জানে না। অনেকে সঞ্চয় করে রাখছে, কিন্তু সেই সঞ্চয়ের টাকা কে গ্রহণ করবে কেউ জানে না। যে সঞ্চয় করছে সেই কি সেই সঞ্চয়ের টাকা গ্রহণ করতে পারে সবসময়? পিতা ঈশ্বর তিনি বলছেন যে কেউ যায় না, ওই সঞ্চয়ের টাকা কে সংগ্রহ করবে। যেমন আমরা দেখি যে এই সময়ে বিভিন্ন ঘটনা যেমন ঘটছে, অনেকে লাখ লাখ টাকা তারা সঞ্চয় করছে, কিন্তু বিভিন্ন ফ্রড কোম্পানিতে সেই টাকা বিনিয়োগ করছে, ফ্রড বিজনেসে বিনিয়োগ করছে, এবং বিনিয়োগ করার পরে তারা জানতে পারছে যে তারা ফ্রড করেছে, তারা সেই চিট করেছে, তারা ঠগিয়েছে, এবং সেই টাকাগুলো তাদের নষ্ট হয়ে যাচ্ছে। তারা সঞ্চয় করার জন্য চিন্তা করেছে, কিন্তু সেই সঞ্চয়টা যখন তারা করছে, কে তাহা সংগ্রহ করবে কেউ বলতে পারছে না। সঠিকভাবে আমরা এই জগতে এই মুহূর্তে যে সমস্যা, হ্যাঁ, পিতা ঈশ্বর তিনি বলেন যে কত সুন্দরভাবে পিতা ঈশ্বর তিনি তা বলেছেন যে সঞ্চয় করে যে ধন ও সম্পদ সঞ্চয় করা হচ্ছে, আদৌ সে সংগ্রহ করতে পারবে কিনা, সে সেটা ভোগ করতে পারবে কিনা, পিতা ঈশ্বর বলছে কেউ তাহা যায় না। অর্থাৎ সে বিষয় একমাত্র পিতা ঈশ্বর তিনি জানেন, কারণ তিনি এই জগতের আসল মালিক, তিনি এই জগতের সম্পদের আসল মালিক, তিনি এই ব্রহ্মাণ্ডের আসল মালিক হলেন পিতা ঈশ্বর। তিনি জানেন যে কার হাতে তিনি দেবেন। হালেলুয়া। তাই আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ধনের দিকে আমরা সবসময়, সম্পদের দিকে আমরা যদি মন রাখি, সেই সম্পদ আদৌ তুমি ভোগ করতে পারবে কি, আদৌ তুমি তোমার কাজে লাগাতে পারবে কি? পিতা ঈশ্বর বলছে কেউ তাহা যায় না, একমাত্র পিতা ঈশ্বর জানেন। তাই আজকে উৎসাহিত করতে চাই যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আমরা যেন দুই কর্তার দাসত্ব না করি, আমরা যেন পিতা ঈশ্বরের আমরা চরণতলে আমরা থাকি, কারণ আমাদের জীবন কিন্তু বেশি দিনের জন্য নয়। আর যে যে জিনিসের জন্য আমরা ছোটাছুটি করছি এই জগতে, সেটাও বেশি দিন জন্য থাকবে না। ধনরাশি সম্পদ বেশি দিনের জন্য থাকবে না, কিন্তু আমাদের আসল সম্পদ তিনি হলেন ঈশ্বর, তার কাছে যেন আমরা ছোটাছুটি করি। হালেলুয়া। পিতা ঈশ্বর সে বিষয়ে তিনি আমাদেরকে বলেন, উপদেশক 2 অধ্যায় 26 পদে বলে, বস্তুত যে ব্যক্তি ঈশ্বরের প্রীতিজনক তাহাকে তিনি প্রজ্ঞা, বিদ্যা ও আনন্দ দেন, কিন্তু পাপীকে কষ্ট দেন, যেন সে ঈশ্বরের প্রীতিজনক ব্যক্তিকে দিবার জন্য ধন সংগ্রহ ও সঞ্চয় করে, ইহাও অসার ও বায়ুভক্ষণ মাত্র। আমেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে মনুষ্য এই ছায়া সদৃশ, আর সেই সব মনুষ্যরা বলছে বস্তুত যে ব্যক্তি ঈশ্বরের প্রীতিজনক তাহাকে তিনি প্রজ্ঞা দেন, বিদ্যা দেন, আনন্দ দেন। যারা ঈশ্বরকে সন্তুষ্ট করেন, ঈশ্বরের চরণতলে যারা থাকেন, ঈশ্বরের সমর্পিত জীবন থাকে, পিতা ঈশ্বর তাদেরকে প্রজ্ঞা দিয়েছে, তাদেরকে বিদ্যা দিয়েছে এবং আনন্দ দান করেছে আত্মিকভাবে। কিন্তু পাপীকে পিতা ঈশ্বর কষ্ট দেন। কেন? পাপীর কাজ কি? সম্পদ সংগ্রহ করা, ধন সংগ্রহ করা, টাকা সংগ্রহ করা এবং সেগুলো সঞ্চয় করা, এইটা হলো পাপীর কাজ। পিতা ঈশ্বর তিনি বলছেন সেগুলো অসার। যে পাপীরা যে টাকা, ধন সম্পদ এগুলো সংগ্রহ করছে, সঞ্চয় করছে, সেটাও অসার, বায়ু ভক্ষণ মাত্র। হ্যাঁ, কিছুক্ষণের জন্য সেটাও তারা, হ্যাঁ, সেগুলো উপলব্ধি তারা করতে পারবে না, পিতা ঈশ্বর তিনি বলেন। তাই মনুষ্য ছাড় সদৃশ, ছাড় ন্যায় গমনাগমন করে। তাই আমাদেরকে কি করতে হবে? আমাদের হাতের সময় কম, আর এই সময়টা আমরা যেন পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তার কাছে আমাদের জীবনকে সমর্পিত করি আমাদের প্রকৃত পরিত্রাণের জন্য। হালেলুয়া।
প্রথম করিন্থীয় 3 অধ্যায় 7 অধ্যায় 31 পদে পিতা ঈশ্বর তিনি বলেন যে আর যাহারা সংসার ভোগ করিতেছে, আর যাহারা সংসার ভোগ করিতেছে যেন পূর্ণমাত্রায় করিতেছে না, যেহেতু এই সংসারে অভিনয় অতীত হইতেছে। আমেন। অর্থাৎ যারা সংসার ভোগ করছে পূর্ণমাত্রায় তারা করতে পারছে না। পিতা ঈশ্বর প্রত্যেককে তিনি এই বিষয়ে বলেন, যেহেতু এই সংসার অভিনয় অতীত হইতেছে। এই যে সংসারের যে অভিনয়, পিতা ঈশ্বর তিনি বলছেন যে অতীত হইতেছে, এগুলো আসল বিষয় নয়। পিতা ঈশ্বর তিনি বলছেন আমাদের আসল বিষয় হলো আমাদের ঈশ্বর, তার কাছে দেওয়া পরিত্রাণ, তার দেওয়া স্বর্গ, সেটাই হলো আমাদের কাছে আসল। যাকোব 4 অধ্যায় 14 পদে বলে, তোমরা তো কল্যাণকর তত্ত্ব জানো না, তোমাদের জীবন কি প্রকার, তোমরা তো বাষ্পস্বরূপ, যাহা ক্ষণিক দৃশ্য থাকে, পরে অন্তর্হিত হয়। আমেন। পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা কল্যাণকর তত্ত্ব জানো না। পিতা ঈশ্বর প্রভু যিশু আমাদের কি বলছেন যে তোমরা আজকের জন্য তোমরা আজকের বিষয় নিয়ে চিন্তা করো কি তোমরা ভোজন পান করবে, কিন্তু আগামী সময়ের জন্য নয়। কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে কল্যাণকর তত্ত্ব আমরা জানি না, আমরা কি বাঁচবো, আমরা কি এই জগতে অস্তিত্ব থাকবে? আগামী সময়ের বিষয় পিতা ঈশ্বর তার কাছে আছে, কিন্তু আগামী সময়ের ক্ষমতা আমাদের হস্তে নেই। আমরা দেখি যে একটি ঘটনা, যে একটি ঘটনায় আমরা সিনেমা দেখেছি, কি সে বিষয় যে ভবিষ্যতে কি ঘটবে সে বিষয়ে তারা জানতে পারবে, কিন্তু আসলে বিদেশ্বর তিনি বলছেন যে ভবিষ্যৎ জানার ক্ষমতা, হ্যাঁ, ভবিষ্যৎ তৈরি করার ক্ষমতা, হ্যাঁ, একমাত্র পিতা ঈশ্বরের। ভবিষ্যৎ জানার যদি অনেকে চেষ্টা করে ঠিক আছে, কিন্তু ভবিষ্যৎ কি ঘটনা ঘটবে সেটি, হ্যাঁ, পিতা ঈশ্বরের হস্তে। হালেলুয়া। তাই আজকে বলতে চাই যে বলছে কলকার তত্ত্ব তোমরা জানো না, তোমাদের জীবন কি প্রকার, তোমরা তো বাষ্পস্বরূপ, যাহা ক্ষণিক দৃশ্য থাকে পর অন্তর্হিত হয়। আমরা বাষ্পস্বরূপের মতো। তাই আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পিতা ঈশ্বরের চরণতলে জীবন, নিজেদের জীবনকে সমর্পিত করতে হবে, তাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ তিনি আমাদের প্রকৃত পরিত্রাণদাতা। এই জগতে আর কেউ নেই, আর কেউ নেই। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন নাম নাই যে নামে কেহ পরিত্রাণ পাইতে পারে, কিন্তু স্বর্গ হইতে যে নাম আসিয়াছে তা হলো যীশু খ্রিস্ট নাম। সেই নামেতেই আমরা পরিত্রাণ আমরা পাই, উদ্ধার পাই, পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ক্ষমতা পাই, আমরা স্বর্গে যাওয়ার আমরা আশীর্বাদ আমরা পাই, যদি আমরা সমস্ত জীবন ঈশ্বরে আমরা সমর্পিত করি। শেষে বলতে চাই প্রথম পিতর 1 অধ্যায় 24 পদ, কেননা মর্ত্য মাত্রের মাত্র তৃণের তুল্য, তাহার সমস্ত কান্তি তৃণপুষ্পের তুল্য। তৃণ শুষ্ক হইয়া গেলে এবং পুষ্প ঝরিয়া পড়িল। আমেন। এটা এসে বলছেন এই মর্ত মাত্র তৃণের তুল্য, তাহার সমস্ত কান্তি তৃণ পুষ্পের তুল্য। তৃণ শুষ্ক হয়ে গেলে পুষ্প ঝরিয়া পড়ে। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমাদের জীবনও ঠিক এরকম তৃণের মতো। হ্যাঁ, তাই আসুন আমরা এই শর্ট টাইমে, শর্ট আমাদের যে সময়, হ্যাঁ, শর্ট যে টাইম এবং শর্ট যে লাইফ, আমাদের যে ছোট্ট জীবন, এই জীবনের স্প্যানের মধ্যে দিয়ে আমরা পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তার কাছে আমাদের জীবন আমরা সমর্পিত করি। কারণ এই মনুষ্য ছায়া সদৃশের ন্যায়। আসুন আমরা সেই সত্যময় পিতা ঈশ্বরের হস্তে আমাদের জীবনকে দিই, যিনি আমাদের অনন্তকালীন পরিত্রাণ আশীর্বাদ আমাদের করতে পারেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।